ফেসবুক, আমি কি ইউটিউব দেখা গরু দেখলো খবর নাই, আসার টাকা পাঠায় দেয়, গরু পাঠায় দেয়, কোনটা থেকে কোনটা পাঠায় দেয়, দুলাই অন্ধকার।
আচ্ছা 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 আচ্ছা,
পরে কয় আমার গরু তো এটা না। হ্যাঁ, অনেকে ফোন দেয় সব কথা বলে।
এই জন্য আমরা প্রচার করি বা আমার মতো আরো দশজন করে।
তাই আমি বলি শোনেন, আপনারা এত টাকা দিয়ে যখন বেসাত কিনবেন, টাকার তো মায়া আছে সবারই, কষ্টর টাকা।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
সরাসরি আসবেন, আইসা দেখে আপনি যে যে গোটা দেখলেন বা বায়না দিলেন, ওগুলো নিজে একটু পরিশ্রম করে আসেন, আইসা দেখে জিনিসটা নেন। এখানে আসলে সব রকমের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া দেখে শুনে নিয়ে যাবে, হ্যাঁ কোনো প্রবলেম নাই।
যে এটা যেটা দেখলাম চোখ থাকা খাওয়া। আচ্ছা, আমি দুধের গরু কিনবো, আপনার এখানে দুই দিন থাকবো, সকালে দুধ দেখবো, বিকেলে দেখবো।
হ্যাঁ সমস্যা নাই, আমার কাছেই থাকবে, নিজে হাতে দেখবে, দোয়াবে, সমস্যা নাই, কোনো ব্যাপার না, না কোনো সমস্যা, সব ধরনের সুযোগ।
আচ্ছা, আবার আমি দহন করব, সমস্যা আছে? সব ধরনের সুযোগ আছে। আচ্ছা, তারপরে সব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোল্লা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার, এটা হচ্ছে মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এই ফার্মের মালিক সিদ্দিক মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু এর আগেও সিদ্দিক কাকার বেশ কিছু প্রতিবেদন দিয়েছি। উনি মূলত মিডিয়াম এবং বড় সাইজে দুই ধরনের গাভী নিয়ে কাজ করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা পাবেন, এই সপ্তাহে গাভীর বাজার এবং বেচা কেনা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্ম ঘুরে ফার্মে এসে ভিজিট করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালোই আছি, আল্লাহ দিল।
কেনা বেচা কেমন?
এই টুকটাক চলতেছে বাপ,
কেনা বেচা ভালো হলে বাজার কেমন যাচ্ছে?
বাজার মিডিয়াম বাপ, খুব চড়াও না নিম্নও না, কেনার মতো আছে।
মিডিয়াম। আচ্ছা, কেনার মতো আছে, মানে আপনারাও কিনতে পারতেছেন, যারা কাস্টমার তারাও নিচ্ছে।
হ্যাঁ তারাও নিতেছে।
আচ্ছা, এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন?
এসব তা গরু আছে অনেক কড়াই, তে সাতটা গরু দিব আর কি।
মোট সাতটা দেখাবেন আজকে প্রতিবেদনে।
হ্যাঁ বারো তেরোটা আছে আর কি।
এর মধ্যে মিডিয়াম আছে, একটু বিগ সাইজ আছে, এই ধরনের কালেকশন তো বেশি।
হ্যাঁ সব পদেরই আছে, সব পদেরই আছে এবার বাপ, সব ধরনের গরুই থাকে সবসময়।
আচ্ছা, আপনার কাছে তো সব ধরনের কালেকশনই থাকে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, পাবনা জেলা, চাটমোহর থানা, Mathurapur union, Molla dairy farm.
Molla dairy farm. আচ্ছা, আজকে সবচেয়ে কম দামের কত দামের গাভী দেখাবো?
আজকে সবচেয়ে কম দামে দিব বাবা এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর, বাচ্চা সহ।
এক লাখ পঁচাত্তর বাচ্চা সহ।
দুধ হবে কত লিটার?
ও দুধ হবে পনেরো ধরি না আমি, তেরো চোদ্দ লিটার একবারে গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি দেব।
তেরো থেকে চোদ্দটা গ্যারান্টি আছে। উপরে কত লিটারের গাভী আছে?
উপরে আছে বাইশ তেইশ, বাইশ তেইশ।
বাইশ তেইশ। কি কি সুযোগ সুবিধা দিয়ে সিদ্দিক কাকা গাভী বিক্রি করতেছে?
ইনশাল্লাহ এখানে আসলে সব রকমের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া দেখে শুনে নিয়ে যাবে, হ্যাঁ কোনো প্রবলেম নাই।
থাকা খাওয়া। আচ্ছা, আমি দুধের গরু কিনবো, আপনার এখানে দুই দিন থাকবো, সকালে দুধ দেখবো, বিকেলে দেখবো।
হ্যাঁ সমস্যা নাই, আমার কাছেই থাকবে, নিজে হাতে দেখবে দোয়াবে, সমস্যা নাই, কোনো ব্যাপার না, না কোনো সমস্যা, সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা, আবার আমি দহন করব, সমস্যা আছে? সব ধরনের সুযোগ আছে। আচ্ছা, তার মানে সর্বনিম্ন একশো পঁচাত্তর, উপরে কত দাম আছে?
উপরে আছে দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। প্রেগনেন্ট কিনলে কি কি সুযোগ সুবিধা দেন?
প্রেগনেন্ট কিনলে যদি মনে করে যে আমি বাচ্চা দিয়ে নেবো তাও দিব, আর যদি মনে করে যে টাইম থাকলে দেখা যায় গরুটা একটা গরু আছে যেমন এখনো পনেরো দিন টাইম আছে, ও গরুটা দেখা গেল যে কোনো জায়গায় যাওয়া যাবে, সমস্যা হবে না, একশো একশো গ্যারান্টি
আচ্ছা, এই অবস্থায় নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট জ্বরের গ্যারান্টি দিয়ে দিবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো যেগুলো আছে এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এক নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, বয়স দাদা ছয় দাঁত, খিল আছে, দুই নম্বর বাচ্চা, সেকেন্ড বিয়ান বাচ্চা।
এটা কি জাতের গাভী? অরিজিনাল। বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা? সেকেন্ড বিয়ানের গাভী না? কি জাতের বাচ্চা এটা?
বাচ্চাটাও তোমার এই পার্সেন্টেজই হয়েছে, কিন্তু বাচ্চাটা শাহিওয়াল, শাহিওয়াল যাচ্ছে, ছেলে বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা হইছে। আচ্ছা, ছেলে বাচ্চা। বাছুরের বয়স?
বাছুর বয়স পরশু দিন বাচ্চা দিছে, তিন দিন, হ্যাঁ তিন দিন, দুইবার করে তিনবারও টানা লাগে,
ওই যে চোট দেখা যায় এই বয়সে। তিন দিন বাচ্চার বয়স। কতবার করে টানতেছেন? আচ্ছা, দুই থেকে তিনবার টানা হচ্ছে। যখন দুধের প্রেশার আসতেছে তখন টেনে দিচ্ছেন।
তিনবার, তখন তিনবার টানা লাগে,
আচ্ছা, কত কেজি দুধ বেরোচ্ছে তিনবারে?
তিনবারে মোটামুটি সতেরো আঠারো চলে আসছে, চলে আসছে।
গেজা দুধ, এই শাল দুধ সতেরো আঠারো চলে আসছে। এগুলো দুই টান যখন দিবেন, আর কতদিন পর দিবেন দুই টান?
দুইটা হবে আর মোটামুটি এক এক সপ্তাহ গেলে, এক সপ্তাহ পরে।
আর এক সপ্তাহ পরে। কত লিটার গ্যারান্টি দিবেন দুই টানে?
এই গরুটা সর্বনিম্ন বাইশ থেকে তেইশটা দুধ পাবে, তবে বিশটা গ্যারান্টি, একশো একশো বিশটা গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? বিশ কেজি গ্যারান্টি আছে। সকালে কত লিটার হবে?
সকালে হবে তোমার বারো থেকে তেরো, বিকালে সাত আট,
বিকেলে? আচ্ছা, যেই আসবে এটা গ্যারান্টি থাকলো।
গ্যারান্টি থাকবে।
আপনারা এখন বায়না দিলে সাত দিন পরে আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বুঝাই দিব।
দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম চাওয়া দাম দুই লাখ আশি হাজার, বিক্রি হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার, দুই লাখ পঁয়ষট্টি, সুযোগ আছে।
বিক্রির দাম দুইশো পঁয়ষট্টি। দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
এক নম্বর এক দামে তার নেয় না রে বাপ।
আচ্ছা, নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স কয় দাঁত? এটাও ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা। সাথে কি বাচ্চা? গোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স চার দিন।
এটা বাচ্চা বয়স চার দিন, চার দিন,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স হচ্ছে চার দিন।
চার দিন।
কতবার করে এর মাকে দহন করা হচ্ছে?
এখন দুইবার করে টানতেছি বাপ।
দুই টান করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দুই টান করে দিচ্ছি।
আচ্ছা, কেন পানি নাই?
না, ওলানে পানি নাই, দুধ চলে আসছে।
পানি নাই, দুধ আছে সব। আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন চার দিনের বাচ্চা?
চোদ্দ লিটার কালকে দোয়াইছি বাপ,
গতকালকের রেকর্ড সারাদিনে চোদ্দ, এখন তো ডে বাই ডে পনেরো দিন পর্যন্ত দুধ বাড়বে।
চোদ্দ। দুধ বাড়বে, আস্তে আস্তে বাড়তেছে।
আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে এগুলোর থেকে?
এগুলো বিশটা আশা করা যায়, তবে আঠারোটা আমি গ্যারান্টি দেবো।
আঠারো লিটার দুই টানে।
আঠারো লিটার দুইটা নেই।
আর কতদিন পরে এই দুধটা বুঝে নিতে আসবে কাস্টমার?
এই দুধটা মোটামুটি একটা গরু পনেরো বিশ দিন না হলে তো অত দুধ পরিপূর্ণ আসে না,
আচ্ছা, তার মানে আর দশ দিন লাগবে সময়, আঠারোটা বোঝায় দিবেন।
দশ পনেরো দিন লাগবে। হ্যাঁ, আঠারোটা বুঝাই দিব,
আর আজকাল আসলে চোদ্দটা বোঝায় দেওয়া যাবে।
চোদ্দোটা পনেরোটা বুঝাই দেওয়া যাবে।
দাম কত চাচ্ছেন?
এগোটা এগোটার দাম চাওয়া বাপ আড়াইশো, তা আড়াইশো নিব না, এগোটার দাম দেবো দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
ছোট্ট করে চান। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বিগ সাইজ একটা গাভী, ষাঁড় বাচ্চা সহ দুধ আঠারোটা গ্যারান্টি।
আর দুধটা আঠারোটা গ্যারান্টি।
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আল্লাহ,
নম্বরে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন। দেখেন কি বলবো, ডাক্তারকে গালি দেবো নাকি গেরস্থকে গালি দেবো?
মিনি জার্সি বীজ দিয়ে থুইছে,
এই গাভীকে কি মিনি জার্সি বীজ দেওয়া যাবে?
কও দেই জার্সি বীজ দেওয়া যাবে,
জার্সি গাভীকে জার্সি বীজ করা যাবে, ফ্রিজিয়ান গাভীকে ফ্রিজিয়ান বীজ দিবেন, শাহিয়ালকে শাহিওয়াল দিবেন।
ফ্রিজিয়ান বীজ দিবে। হ্যাঁ,
যে যে জাতের গাভী উন্নয়ন করতে চান, জাত উন্নয়ন করতে চান, সেম বীজ করবার চেষ্টা করবেন।
সেম বীজ করা লাগে।
আচ্ছা, এটা কি জাতের গাভী? তবে গাভী কিন্তু জার্সি মিক্সড আছে,
গাবি একটু জার্সির মাথাটা পুরাপুরি জার্সি
মিক্সড আছে জার্সির। আচ্ছা, কান মাথা শীত দ্বারার উপর দিয়ে লালচে রং, ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
সব। হ্যাঁ, ফ্রিজিয়ান জার্সি মিশ।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা, চার দাঁত, দুই নম্বর বাচ্চা, সেকেন্ড টাইম, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
চার দাঁত। কত নম্বর বাচ্চা দিল? সেকেন্ড টাইম। কি বাচ্চা? বকনা বাচ্চা। যাক বাঁচছেন, বা যে নিচে সেও বাঁচবে।
হ্যাঁ, মিনি জার্সি, হ্যাঁ mini jersey, original mini jersey বাচ্চা।
মিনি জার্সি বাচ্চা হয়েছে এবং বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স?
কায়ে আজকে ভোরে বিয়েছে।
আজকে ভোরে বিয়ে হয়েছে।
হ্যাঁ, এই তো আজ দেখলেই তো ফুল পড়লো।
আচ্ছা, এই যে জন্মফুল, এটা তো এসে পড়লো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চিপসেন কি?
টিপছি রাতে হালকা টিপছিলাম কেজি দুইয়ের মতো।
আচ্ছা, বাকিটা ওলানে আছে।
হ্যাঁ, বাকিটা বলা না আছে।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলোটা আশা করা যায় সতেরো আঠারোটা তো জেনিয়ান হওয়ার দরকার না, তারপরও পনেরো ষোলোর নিচে আসবে না বাপ।
যেহেতু কাঁচা বিয়েন, এখন তো ওইরকম বলা যাচ্ছে না নাকি? পনেরোটা গ্যারান্টি দেন, এর কম হলে আপনি নিবেন।
পনেরোটা একশো একশো গ্যারান্টি, কম হলে আমার, আমি নিব।
দাম কত চাচ্ছেন?
এগুলোর চাওয়া দাম দুইশো পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। পনেরো কেজির গরু মানুষ এক লাখ ষাটে দেয়।
ও বাপ, এক লাখ ষাটের গরু, ষাটের গরু, এগোটা অরিজিনাল দাম নিব আমি এক লাখ নব্বই হাজার একদম।
এক দাম, একটা দাম আমি দেই কাকা, একটা দাম আমি দেই।
আ
মানুষ অপেক্ষায় থাকে শুধু আমার, যে শরীফ ভাই ফিক্সড করবে ওই ফিক্সডটাই কিনবো। বাচ্চাটা যেহেতু জার্সি হয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের পেট থেকে, একদম একশো আশি হাজার টাকা।
কম হয়ে গেল বাপ, না কম হয়ে গেল,
না, একদম একশো আশি। কাস্টমার জিতবে, আমি তো একটু কাস্টমারকে জিতাবো। একশো আশি একদম। দুধ আপনি আঠারোটার দরকার নাই, একদম কাকা।
একটু কম হয়ে গেল বাপ।
আপনার দুই হাজার ডাল ভাতের পয়সা হলে দেন, এক দুই হাজার টাকা লাভ হলে হয়েছে।
ওই আশি হাজার পরেই যাবো গরুটা খরচ দেয়া।
একদম একশো আশি কাকা, একদম।
আচ্ছা আচ্ছা, দিছাও এখন দিছাও, হ্যাঁ ঠিক আছে, তোমার একটা তোমার একটা জিনিস দিলাম,
কতই তো বিক্রি করেন, কত গরুতে লাভ হয়, একটাতে একটু চালান বাঁচলো। আচ্ছা, একশো আশি, সঙ্গে সুন্দর একটা মেয়ে বাচ্চা আছে, যেহেতু বাচ্চাটা জার্সি বাচ্চা।
মিনি বাচ্চা, আমি তাও অরিজিনাল মিনি জার্সি। আর
আচ্ছা, দুধ পনেরোটা গ্যারান্টি।
পনেরোটা একশো একশো গ্যারান্টি, চোদ্দ হলে আমার।
চোদ্দ হলে কাকার, উপরে হলে কাস্টমারের।
জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন। এরপরে যেগুলোই দেখাবো এইটার পরে সব কিন্তু মিডিয়াম বডির হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হাই বডির গরু, বড় গরু।
এটা বড় গরু, এটা কি জাত?
এটা অরিজিনাল বাবা মহিষ অস্ট্রেলিয়া, বাচ্চাটাও অস্ট্রেলিয়া, হ্যাঁ মহিষ অস্ট্রেলিয়া।
মহিষে অস্ট্রেলিয়া। বাচ্চাটাও তাগড়া মহিষে অস্ট্রেলিয়া। দাঁতে কয়টা?
দাঁতে বাপ চারটা ছিল, ছয়টা হইতে আছে, নতুন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে। এটা দ্বিতীয় বাচ্চা তাহলে না?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় না বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ একবার মা
বাছুরের বয়সও তো মনে হয় পাঁচ সাত দিন দশ দিন হয়েছে নাকি?
না, বাছুর বয়স আছে নয় দিন বাপ।
নয় দিন, আচ্ছা নয় নয় দিন বা দশ দিন, আচ্ছা মানে এক সপ্তাহ প্লাস বাচ্চার বয়স।
হ্যাঁ নয় দিন আজকে পার পার হয়ে গেছে।
এখন জার্নি করবে, সারা বাংলাদেশে একে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো দেশে যাওয়া যাবে, সারা বাংলাদেশে যাওয়া যাবে।
কত কেজি দুধ পানাচ্ছেন
এগুলো এখন মোটামুটি পনেরোটা চলে আসছে, অলরেডি পনেরোটা চলে আসছে গ্যারান্টি।
অলরেডি? গ্যারান্টি কত লিটার কাকা? সব বাদ দিয়ে, আপনি মুরব্বী মানুষ, পুরাতন ব্যবসায়িক,
এই এই গরুটা এই গরুটা দুধ বিশ বিশের পারে পাবে, তবে আমি বিশটাও দিব না, এগোটা দুধ দিব আমি উনিশটা।
এইটাই আমি বলতেছি যে আপনি একটা পুরাতন ব্যবসায়িক, সবার সাথে কিন্তু আপনার তুলনা নাই।
এটাও আমি উনিশটা দিব, বাইশ তেইশটা দুধ পাবে গরুটা, কিন্তু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে উনিশটা গ্যারান্টি।
হ্যাঁ উনিশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম বাপ যাই চাই না চাই, এ দুইশো সত্তর মতো যাই চাই, দুইশো পঁচিশ দাম নেব, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। দরদাম করার কি এরপর সুযোগ আছে?
এর মধ্যে একটু সুযোগ না দিলে তো হবে না, সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও সুযোগ আছে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আল্লাহ ভরসা।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন কাকা। এ তো সব বাচ্চা সহ গাভী,
হ্যাঁ বাচ্চা দিছে বাপ, সব দুই তিন দিনে বাচ্চা দিয়ে সারছে।
মানে যারা প্রেগনেন্ট কিনতে ভয় পায় তাদের কিন্তু আজকে সুবিধা, খুব সুবিধা।
হ্যাঁ তাদের জন্য সুবিধা, একবারে সেই সুবিধা।
আচ্ছা, এটা কি জাত?
এটা বাপ ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার cross Mixed, দাঁত চারটা, দুই নম্বর বাচ্চা।
Friesian Australia mixed. আচ্ছা, দাঁত কেমন? চার দাঁত। গরু কিন্তু সেকেন্ড বাচ্চার, এটার বাচ্চাও বেশ বলিষ্ঠ বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড বাচ্চা। হ্যাঁ বলিষ্ঠ বাচ্চা পেটের থেকে হয়েছে, খুব বলিষ্ঠ।
আচ্ছা, বাছুরটা কি জাতের?
বাছুরটা তো এই জাতেরই হয়েছে, জার্সির একটু জার্সির একটু ইয়ে আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়া বা জার্সি মিক্সড এরকম।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বাছুর বয়স আছে চার দিন, চার দিন।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? চার দিন। এখন টানতেছেন কতবার করে?
এখন তো দুইবার টানতেছি।
দুইবার।
হ্যাঁ
কতবার? কখন কখন? সকাল বিকাল।
সকাল বিকাল মোটামুটি দশটা আইছে আর কি।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? দশ কেজির মতো আসছে।
হ্যাঁ ওই বারো তেরোটা দুধ হবে এই গরুর।
সুন্দর। আপনাকে এই জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে ধন্যবাদ। কারণ এই বডির গরু, এই বাচ্চার গরু অনেকেই সতেরো আঠারো পনেরো কেজি দুধ বলবে।
না ওটা ফাও কথা বাপ, বারো থেকে তেরো এটাই গ্যারান্টি।
আচ্ছা, হবে কতটুকু? বারো থেকে? এটাই গ্যারান্টি। অতিরিক্ত যা হবে এটা বোনাস যদি হয়।
হ্যাঁ ওটা বেশি, ওটা আল্লাহ যদি দেয় হবে।
আচ্ছা, তবে কাকার এখানে বারোটা গ্যারান্টি নেন।
হ্যাঁ বারোটা গ্যারান্টি।
দাম কত?
এগুলোর দাম চাওয়া পঁচাত্তর বাপ, তো পঁচাত্তর নিব না, পঁয়ষট্টি দাম নিব, পঁয়ষট্টি একদম পঁয়ষট্টি, কোনো দামাদামি নাই না।
বিক্রির দাম? একদম একদম একশো পঁয়ষট্টি, পারফেক্ট দাম, একদম একশো পঁয়ষট্টি। হ্যাঁ, এখানে আর দাম দরের কোনো সিস্টেম নাই, বা দর্শকও বুঝতেছে যে এখানে কতটুকু জায়গা আছে।
জি
একটু সম্মানী করে দিন কেউ নিলে, এটা আপনার মনের ব্যাপার, আমি দাবি করতেছি না।
সেটা আলাদা ব্যাপার। ও বাপ আয়া যদি বলে যে এক হাজার দিলাম না, সে লোকটার না কোনোদিনই মা না করা যায় না।
আচ্ছা আচ্ছা, না করা যায় না। আচ্ছা, তাহলে একশো পঁয়ষট্টি দাম, এখন যদি নেন কাকা একটু সম্মানী করবে, দুধ বারোটা গ্যারান্টি।
একশো পঁয়ষট্টি দাম সম্মান, বারোটা গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে লাল রঙের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী কাকা?
ও বাপ এটা এই জার্সির আর অস্ট্রেলিয়ার একটু খরচ আছে।
জার্সি আর অস্ট্রেলিয়া না শাহিওয়াল বলেন তো?
সাইয়াল ধরবে না নি তো, অনেকে বলবে সাইয়ালেরই, কিন্তু জার্সি বেশিটা।
এগুলো আমি একটা জাত বলি, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী, কোনো অস্ট্রেলিয়া নাই, অন্য কোনো কিছু নাই, এগুলো ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান না, ইন্ডিয়ান গরুটা অরিজিনালি ইন্ডিয়ান।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা খিল আছে একবারে।
খিল আছে, তবে দেখে কিন্তু ইয়াং লাগে, শিং দেখে মাথা দেখে।
একজন বলবো যে প্রথম বাচ্চা, না গরু দুই নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
প্রথম বাচ্চা, তবে গরু ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা অস্ট্রেলিয়া বাচ্চা বা ফ্রিজিয়ান বাচ্চা?
বাচ্চাটা অস্ট্রেলিয়াই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স পরশু দিন বাচ্চা দিচ্ছে।
গত পরশু বাচ্চা হইছে, তার মানে দুই দিন তিন দিন বাচ্চার বয়স হচ্ছে।
হ্যাঁ, দুই তিন দিন বাচ্চা ইয়া তিনবার চিপতেছি।
কতবার করে চিপতিছেন? তিনবার।
হ্যাঁ, মোটামুটি দশটার মতো চলে আইছে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এটাও বারো তেরোটাই গ্যারান্টি দিব আমি।
ওই বডিতে কিন্তু পনেরো পারে, ষোলো পারে, তবে জাত তো পারা লাগবে।
আমি পনেরো দিব না, না আমি দিব না বাপ, আমি দিব না। পনেরো ষোলো পাবে সেই লোকটা নাম করবে যাইয়া।
আচ্ছা, তার মানে বারোটা গ্যারান্টি।
বারোটা গ্যারান্টি একদম।
তাহলে দাম দিয়ে দেন একদম।
এটার দামও পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
এইটা পঁয়ষট্টি। আচ্ছা, জোড়া দেবো কত তাহলে?
জোড়া তিরিশ, তিনশো তিরিশ।
তিরিশ। কত তিরিশ? তিনশো। আচ্ছা, জোড়া বিশ করে দেওয়া যায় না কাকা?
না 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 না, তিনশো তিরিশই দাম, একদম।
করা যাবে না। আচ্ছা, তিনশো তিরিশ এক দাম, এখানে শুধু সম্মানই হবে, কোনো আলোচনা নাই।
সম্মানই হবে, কোনো আলোচনা হবে না,
চলেন পরবর্তী, এই দুটো গাভী একদম সস্তা।
একদম সস্তা দিছি আমি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসছেন। তবে যতগুলো গাভী দেখাইছি, যারা জাত চেনে তারা বুঝবে এটা মিডিয়াম হলেও বড় গরুর বাপ।
কেবল আধার তা ছিল, কেবল দুই দাঁত ভাঙলো, এক দাঁত ভাঙছে আর একটা ভাঙেই নাই।
আচ্ছা, মানে একেবারে ইয়াং গরু।
ইয়াং গরু অদাতেই।
আচ্ছা, অদাঁতি বলা যায় তাহলে না?
হ্যাঁ, দুই দাঁত ধরে কিনা লাগবো।
আচ্ছা, আপনারা দুই দাঁত ধরে কেনেন। আচ্ছা, এটা প্রেগনেন্ট, পেটে বাচ্চা, খুব জাত, ছোটর মধ্যে খুব জাত।
প্রেগনেন্ট, পেটে বাচ্চা, খুব জাত, খুব জাত, এর উপরে জাত হয় না বা।
একটু চামটাম লেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ, সেই কিচ্ছুক্ষণ একবার স্বাধীন।
আচ্ছা, পার্সেন্টের গরু তো দুষ্ট হয় না, ওরা পা তোলাই জানে না।
হ্যাঁ, একবারে স্বাধীন, সেই তলা হইব বাপ, যেমনি সামনে তেমনি পিছিয়ে দেব।
বাট জরায়ু দেই, আমি আমি পিছে দেখাই, আপনি সামনে দেখান।
হ্যাঁ, দেই দাও।
আচ্ছা, এই দেখেন, একটু ঘুরাই দেন,
হ্যাঁ,
এখন দেখাই, এই দেখেন।
এই যে সেই জাত, সেই তলা হইব,
আচ্ছা, এই দেখেন, এগুলো সব ভরে যাবে, এ ঠেলতে ঠেলতে কিন্তু সব ভরে ফেলবে।
সব ভরে যাবে। প্রথম গরু না, সব ভরে যাইব।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চামড়া টামড়া পাতলা আছে।
হ্যাঁ, একবারে
আচ্ছা, খালি বড়র পিছনে ছোটা যাবে না, বড় হলে কিন্তু ওই যে কথায় আছে যে বড় হলে ভাসুর হয় না, এগুলো অনেক বড় বড় গরুকে দুধের লজ্জা দিবে।
না, খালি বড় হলে হবে না, না অরিজিনাল যে ডেনো কয় ডেনোর জাত,
সেটাই বলতেছি, অনেক বড় গরুকে দুধে লজ্জা দিয়ে দিবে।
লজ্জা দিয়ে দিবে।
এগুলো দুধ দিবে কত লিটার কাকা আপনার ধারণা?
আশা করা যায় প্রথম বিয়া নিয়ে ও বিশের নিচে আসবে না মনে হয়।
আচ্ছা, এত দিবে না আমার ধারণা, হয়তো সতেরো আঠারো ষোলো সতেরো।
হ্যাঁ, তবে সতেরো আঠারো, সতেরো আঠারো গ্যারান্টি হবে।
আচ্ছা, দাম কত এটার?
হুম, এগোটার দাম চাওয়া দাম বাপ দুইশো পঁচিশ।
এত দাম?
হ্যাঁ,
এই মনে হয় একটু প্রশংসা করছি আমি, আর দাম বেড়ে গেছে।
না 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 বাপ, এই গরুর দাম বেশি, এই গরুর দাম বেশি, অরিজিনালি দাম বেশি।
দাম বেশি, দুই লাখ পঁচিশ হাজার দাম চাওয়া,
হ্যাঁ, দুই লাখ পঁচিশ হাজার দাম ছাড়া ফিস ফিস দাম হবে পাঁচ হাজার, দুই লাখ পাঁচ।
দরদাম করে কত? দুই লাখ পাঁচ। সময় আছে কতদিন?
পনেরো দিন সময় আছে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven three seven উনত্রিশ সাতানব্বই সাতাশ, দুটাই আছে।
অনেক হুম এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ
আমার একটু উদ্দেশ্যে মেসেজ আর কি দিব রে বাপ, এখন
দেন, একটা সংক্ষেপে মেসেজ। আপনি অভিজ্ঞ, ব্যবসার বয়সই আপনার প্রায় চল্লিশ বছর,
প্রতিটা লোক যদি আইসা সরাসরি আইসা গরুগুলো নেয়, দেখে শুনে যাচাই কইরা সবচেয়ে ভালো হয় আর কি, কোনো ক্ষতি হবে না।
ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই যায়। এজন্য আপনারা যারাই গরু কিনবেন,
অনেকে ধরেন এই যে ফেসবুক আমি কি ইউটিউব দেখা গরু দেখলো খবর নাই, আসার টাকা পাঠায় দেয়, গরু পাঠায় দেয়, কোনটা থেকে কোনটা পাঠায় দেয়, দুলাই অন্ধকার, পরে কয় আমার গরু তো এটা না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অনেকে ফোন দেয় সব কথা বলে।
এই জন্য আমরা প্রচার করি বা আমার মতো আরো দশজন করে।
তে আমি বলি শোনেন, আপনারা এত টাকা দিয়ে যখন বেসাত কিনবেন, টাকার তো মায়া আছে সবারই, কষ্টর টাকা, সরাসরি আসবেন, আইসা দেখে আপনি যে যে গোটা দেখলেন বা বায়না দিলেন ওগুলো নিজে একটু পরিশ্রম করে আসেন, আইসা দেখে জিনিসটা নেন।
অবশ্যই অবশ্যই, হুম হুম, যে এটা যেটা দেখলাম চোখ দিয়ে, ক্যামেরায় দেখলাম, ওটা চোখ দিয়ে এসে দেখে কেনেন।
হ্যাঁ, ওটাই কিনা না অন্যটাই, হ্যাঁ দেখে নেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা,
কিন্তু তা না তা না করে যে আপনারা ভুল ভাঙটি বকেন ওটা ঠিক না।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।